প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন আবার একটা সেই জায়গায় অনেক দিন পরে চলে আসছি। দেখেন খুবই একটা মানে আপনাদেরকে কি বলে বোঝাতে পারবো না যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন খুবই একটা এলাকাবাসী, দেখেন খুব একটা অনেক একটা মানে আপনাদেরকে কি আল্লাহ আকবার ভাই, এটাই কি ভাই? দেখেন কথা না কথা বলতে দেখেন কি একটা সামনে এসে গেল। এ কে আপনি? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন যেটার পিছনে লুকিয়ে আছে, দেখেন এই কে আপনি ভাই? এটা মনে হচ্ছে একটা মহিলা, মহিলা bhoot. এই কে আপনি? আপনি কি পুরুষ নাকি মহিলা বলেন, কিছু একটা বলেন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে ওস্তাক ফিরুল্লাহ ভাই পিছন দিক দিয়ে কেউ একটা অ্যাটাক করে দিল আমার উপর। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভাই। দেখেন আমি এখানে আসতে আর এটা দেখেন কিভাবে আগাচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই ভয়ঙ্কর একটা কত একটা ভয়ঙ্কর একটা ভিডিও হতে যাচ্ছে। ওস্তাক ফিরুল্লাহ ভাই দেখেন এই যে এইটার ভিউটা দেখেন আপনারা ভাই, এটা খালি এদিকে আগাচ্ছে ভাই, বুঝতেই তো পারতাছি না। আর এখানে কাদা আছে দেখেন। ওস্তাক ফিরুল্লাহ ভাই, এ কে আপনি? এভাবে কেন আপনি ভাই? দেখেন আর ছোট বাচ্চার সাউন্ড আসছে কোথা থেকে। প্রিয় বন্ধুরা দেখেন আল্লাহ আকবার, এ কে আপনি? কিছু একটা বলে দেন। আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি, আপনি শুধু আমার সাথে কিছু একটা কথা বলেন। ভাই মনে হচ্ছে কিছু একটা বলছে। এই কে আপনি? প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে থাকে। একদমই টোটালি ভাই পরি থাকতো একেবারে টোটালি ভাই, মানে আপনাদেরকে কি বলে বোঝাতে পারবো না। দেখেন তাল গাছের নিচে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। এই কে আপনি? কিছু একটা বলে দেন আমাদেরকে, আমাকে কিছু একটা বলে দেন। আমি আপনার কোনো আল্লাহ ফকর ভাই দেখেন মাথা নেই, দেখেন কীভাবে লড়াচ্ছে ভাই যেটা। এই কে আপনি? হ্যালো ভাই দেখেন মনে হচ্ছে এটি খুবই একটা শক্তিশালী bhoot. তুই চলে যা। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে। দেখেন ছোট বাচ্চাদেরও সাউন্ড আসছে কোথা থেকে। এই কে আপনি? শুধুমাত্র আপনি কথা বলে দেন, তাহলে আমি এখান থেকে চলে যাব। প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এ এ কি বললে? আমি এখানে চলে যাওয়ার জন্য আসিনি, আমি এখান থেকে চলে যাব না। দেখি তুই আমার কি ক্ষতি করতে পারিস, বল তো এখানে কি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখি তুই আমার কি ক্ষতি করতে পারিস। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন, দেখেন খুবই একটা গাছের আড়ালে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি। দেখেন ভাই, দেখেন মাথাটা দেখা যাচ্ছে ভাই। ওস্তাক ফিরুল্লাহ, ওস্তাক ফিরুল্লাহ, ভাই দেখেন এটা খালি এদিকে আসতেছে আমার দিকে, ক্যামেরাটা ঘুরাতেই দেখেন। ওস্তাক ফিরুল্লাহ, ওস্তাক ফিরুল্লাহ, দেখেন আবার চলে যাচ্ছে, চলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা দেখেন এই গাছের গুড়ি, এই গাছটাই মনে হয় যে এটাতে বসবাস করে এরা জিন ভূতেরা, যার কারণে এই গাছের তলে এসে লুকায়। এই গাছটাকে কাটতে হবে প্রিয় বন্ধুরা। বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ পরিত্যক্ত এবং হন্টেড হয়ে পড়ে আছে একদমই। আল্লাহ আকবার ভাই, দেখেন আবার কথা বলছে। দেখেন প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন এই যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন টোটালে ভাই একদমই পরিত্যক্ত। ভাই দেখেন একটুখানি একটুখানি দেখেন ভাই কীরকম একটা ভয়ঙ্কর এবং একটা স্থান হয়ে পড়ে আছে, একদমই টোটালে ভাই পরিত্যক্ত বলেই কথা। একদমই কোনো মানুষই আসতে পারে না এই জায়গাগুলোতে, কোনো মানুষেরই প্রবেশ নাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে। প্রিয় বন্ধুরা আপনাকে বলে বোঝাতে পারবো না। দেখেন আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা বেশি বেশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিওতে। অবশ্যই Ghost Fighter 4.0 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ভাই দেখেন ভাই এটা কি দেখেন, কি একটা বাতি জ্বলছে ভাই। ভাই দেখেন কি একটা লাইট ভাই, বুকে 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 দেখেন কিভাবে ভাই জ্বলছে ভাই। আমি মনে করছি যে এটা আত্মা ভাই, আমি তো জানি ভাই আত্মাদের বুকের ভিতরে লাইট জ্বলে এরকম, আত্মাদের বুকের ভিতরে এরকম লাইট জ্বলে ভাই। একবার নিচে নিপছে, একবার অন হচ্ছে দেখেন। ও ভাই দেখেন ভাই, ওস্তাক ফিরুল্লাহ, ওস্তাক ফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই ক্যাপ্টেনে আপনার পরিচয়টা জেনে আমি এখান থেকে চলে যাব, বুঝতে পারছেন?
ভাই দেখেন এটা কেমন করছে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক। আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, কারণ এই জায়গায় দেখেন দেখেন ভাই কীভাবে লাইটটা জ্বালাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এইখানে আমার ভিডিওটা থাকুক। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আকবার।